আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি Alif Network এর আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দুইটি রাউটার নিয়ে কথা বলবো। যে দুটি রাউটার আমার সামনে দেখতে পাচ্ছেন, দুইটি রাউটার হচ্ছে কিউডি ব্র্যান্ডের LTE router বা 4G router বলতে পারেন। যে রাউটারগুলো আপনি সিমের মাধ্যমেও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে ওয়াইফাই কানেকশনের মাধ্যমেও ব্যবহার করতে পারবেন। অনেক অঞ্চলে এখনও পর্যন্ত ব্রডব্যান্ড কানেকশন যায় নাই, আবার দেখা গেছে যে যদিও যায় তো তাদের চাহিদা বা কস্ট অনেক বলে। সেক্ষেত্রে অনেকেই খোঁজাখুঁজি করেন যে ভাই sim router পাওয়া যায় কিনা, যেগুলো সিম দিয়ে ব্যবহার করা যাবে। সেমভাবে আপনি এই যেগুলো যেভাবে মোবাইলে সিমের ডাটা ব্যবহার করে নেট ব্যবহার করেন, ঠিক একইভাবে আপনি সিমে ডাটা উঠানোর পরে সেই সিমটা রাউটারে লাগালে আপনি সেই রাউটার দিয়ে আপনি মোটামুটি 5-4টা ডিভাইস ব্যবহার করতে পারবেন। বাট এর জন্য আপনার নেটওয়ার্ক স্টেবল প্রয়োজন। দেখা গেছে যে আপনার সিমের নেট যে সকল জায়গায় কম পায় ওই সকল জায়গায় নর্মালি যদি ধরা হয় যে সিমে আপনি ফোনে হচ্ছে সিম লাগালে 2 দাগ বা 3 দাগ নেট থাকে, সেই জায়গায় ওই সিমটা যখন আপনি রাউটারে লাগাবেন সেখানে 1 দাগ বা 2 দাগ বাড়তি হবে, মানে আপনার রাউটারের মাধ্যমে নেটটা আরও স্টেবল থাকবে। সো ওই প্রেক্ষিতে আপনার যেই স্থানে আপনার সিম রাউটারটা সেট আপ করবেন, অবশ্যই ওই স্থানে যে কোনো সিমের নেটওয়ার্ক অ্যাভেলেবেল থাকতে হবে। আপনি চাইলে গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক যে কোনো সিম এই রাউটারগুলোতে ইউজ করতে পারবেন। সুতরাং যে সিমটা ইউজ করবেন সেই সিমের নেটওয়ার্ক আপনার স্থানে অ্যাভেলেবেল থাকতে হবে। দর্শক, বেশি কথা না বলে চলে যাই আজকের মূল ভিডিওতে। দর্শক, আমরা প্রথমে কথা বলবো কিউডি ব্র্যান্ডের LT400 মডেলের রাউটারটি নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন রাউটারটি। এই রাউটারটি মূলত 300 Mbps এর একটি LTE router, যেটাকে আপনি সিমের মাধ্যমেও ব্যবহার করতে পারবেন, আবার ওয়াইফাই কানেকশনের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। অনেকেই চায় যে আমি ব্রডব্যান্ডের পাশাপাশি সিম দিয়েও ব্যবহার করব, আবার অনেকেই চায় যে এখন যেহেতু ব্রডব্যান্ড কানেকশন নাই সেক্ষেত্রে আমি sim router ব্যবহার করতে পারি, বাট পরবর্তীতে যেন আমার রাউটারটি কেনা বিফলে না যায় সেক্ষেত্রে একটা ফ্যাসিলিটি অনেকেই খোঁজাখুঁজি করে যে সিম দিয়েও চালানো যাবে এবং পাশাপাশি ওয়াইফাই বা ব্রডব্যান্ড কানেকশন দিয়েও চালানো যাবে। সেটা হচ্ছে সেই সিস্টেমের একটি রাউটার। আপনি চাইলে এই রাউটারটিকে সিমের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে ব্রডব্যান্ড কানেকশনের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই রাউটারটিতে যে চারটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, চারটি অ্যান্টেনায় 5 dBi, দুইটি অ্যান্টেনা ব্যবহার হবে সিমের নেটওয়ার্ক পাওয়ার বা সার্ভ করার জন্য এবং দুইটি অ্যান্টেনা ব্যবহার হবে আপনার ওয়াইফাই কানেকশনের নেটওয়ার্ক সার্ভ করার জন্য। সেখানে দুইটি দুইটি করে অ্যান্টেনা ভাগ করে দেওয়া রয়েছে এবং আপনি পাশাপাশি 4টি ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন, যার মধ্যে একটিতে যখন আপনি ব্রডব্যান্ড কানেকশন দেবেন তখন একটি ওয়ান পোর্ট হিসেবে ব্যবহার হবে, বাকি 3টে ল্যান্ড পোর্ট। আপনি এই রাউটার থেকে চাইলে অন্য রাউটারের কানেকশন দিতে পারবেন ল্যান্ড কেবলের মাধ্যমে, আবার চাইলে আপনার পিসি, ল্যাপটপ, ডেস্কটপ বা টিভিতেও কানেকশন দিতে পারবেন ল্যান্ড কেবলের মাধ্যমে। যে ল্যান্ড পোর্টগুলো রয়েছে বা ওয়ান পোর্টগুলো রয়েছে সবগুলোই 300 এমবিপিএসের 10x100 LAN port. এই রাউটারটির আপনি ডাটা ট্রান্সফার স্পিড পাবেন সর্বোচ্চ 300 এমবিপিএস ওয়াইফাই দিয়ে, এবং সিমের ক্ষেত্রে আপনি সর্বোচ্চ ডাটা ট্রান্সফার রেট পাবেন হচ্ছে 150 এমবিপিএস আপলোড এবং 50 এমবিপিএস ডাউনলোড। সো কাভারেজ যদি বলা যায়, এই রাউটারটি দিয়ে আপনি মোটামুটি নর্মাল এরিয়াতে বা ওপেন স্পেসে 2500 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন, বাট কিছু কিছু ক্ষেত্রে আপনার কাভারেজটা বাড়তিও হতে পারে, কমও হতে পারে। যেমন আপনি রাউটারটা যে প্লেসে রাখবেন ওই প্লেসটা যদি একেবারে ওপেন হয় সেক্ষেত্রে আপনার কাভারেজ নিতান্তই বেশি হবে, আর যদি কম হয় বা ওপেন না থাকে বা দেখা গেছে আপনি রুমের মধ্যে ব্যবহার করতেছেন, পাশাপাশি আরও একটা রুম রয়েছে, এরকম 2-3টে রুম ইজিলি কাভারেজ করতে পারবেন এই রাউটারটি দিয়ে। সো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন Alif Network এ মাত্র 4050 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। এরপরে রয়েছে আরও একটি, এটাও কিউডি ব্র্যান্ডের AC 1200 এমবিপিএসের এসি সিরিজের রাউটার। এটা অনেকের কাছে পরিচিত একটা সিরিজ, AC 1200 series. যেমন টিপলিঙ্কের আর্সার C6 রয়েছে, C54 রয়েছে, কিউডির WR 1200 রয়েছে, এই ক্যাটাগরির একটি রাউটার। বাট এই রাউটারটির ফ্যাসিলিটি হচ্ছে যে আপনি এটাতেও সিম ব্যবহার করে নেট চালাতে পারবেন। সিমের ক্ষেত্রে এইটার মতোই সেমভাবে এইটাতেও আপনি ডাউনলোড স্পিড পাবেন 150 এমবিপিএস পর্যন্ত, আপলোড স্পিড পাবেন অনলি 50 এমবিপিএস পর্যন্ত। এবং যখন আপনি এটাতে ওয়াইফাই ব্যবহার করবেন, ওয়াইফাইয়ের ক্ষেত্রে দুইটি সিগন্যাল পাবেন, যেহেতু এটি একটি ডুয়েল ব্যান্ডের রাউটার, 2.4 গিগাহার্টজ পাবেন, 5 গিগাহার্টজ পাবেন। 2.4 গিগাহার্টজে এটি ডাটা ট্রান্সফার লিমিট পাবেন সর্বোচ্চ 300 এমবিপিএস পর্যন্ত এবং 5 গিগাহার্টজে এটি ডাটা ট্রান্সফার লিমিট পাবেন 867 এমবিপিএস পর্যন্ত। এটাতেও তিনটি ল্যান্ড পোর্ট এবং একটি ওয়াইন পোর্ট রয়েছে। আপনি চাইলে চারটি ওয়াইন পোর্টই ব্যবহার করতে পারবেন যখন সিমের মাধ্যমে নেট চালাবেন, এবং যখন আপনি ওয়াইফাই কানেকশনের মাধ্যমে নেট চালাবেন তখন চাইলে তিনটি ল্যান্ড পোর্ট ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এই রাউটারটি কেনার পরে যেন আপনার লস না হয় বা আপনার দেখা গেছে সিমের ব্যবহার করার জন্য কিনেছেন, পর্যাপ্ত পরিমাণ হয়ে গেছে সিমের ব্যবহার, এখন আপনি ওয়াইফাই কানেকশন নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই রাউটারটিতে ওয়াইফাই কানেকশন যখন নেবেন, এটা দিয়ে যদি আপনার কাভারেজ পর্যাপ্ত পরিমাণে না হয় তাহলে কিউডি ব্র্যান্ডের যে কোনো মেশ সাপোর্টের আরও একটা রাউটার নিয়ে এটার সাথে মেশ পেয়ারিং করতে পারবেন, কারণ এটা হচ্ছে একটি mesh supported WiFi router. So normally বাংলাদেশে mesh supported SIM support router available নেই, বাট এটা হচ্ছে কিউডি ব্র্যান্ডের LT500 মডেলের একটি রাউটার, 1200 Mbps এর। এটিতে পেয়ে যাবেন মেশ সাপোর্ট এবং মিমো টেকনোলজি। এটিতেও যে চারটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, চারটি অ্যান্টেনার মধ্যে দুইটি অ্যান্টেনা ব্যবহার হবে ওয়াইফাইয়ের ক্ষেত্রে এবং বাকি দুইটি অ্যান্টেনা ব্যবহার হবে সিম রাউটারের ক্ষেত্রে, মানে সিমের ক্ষেত্রে। সো এটির যেই অ্যান্টেনাগুলো রয়েছে, এটির 5 গিগাহার্টজের জন্য যে অ্যান্টেনাটি পাবেন সেটা হচ্ছে 4.8 dBi এবং 2.4 গিগাহার্টজের জন্য যে অ্যান্টেনা পাবেন এটি হচ্ছে 5.19 dBi। So কাভারেজের ক্ষেত্রে যদি ধরা যায়, এই রাউটারটি দিয়ে আপনি নর্মালি 130 মিটার পর্যন্ত কাভারেজ পাবেন। আমরা যদি ফিটে হিসাব করি এটা 427-28 ফিটের মতো কাভারেজ পাবেন। নর্মালি যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি, যেহেতু রাউটার সবসময় স্কোয়ার ফিটে হিসাব হয় কাভারেজের, এই রাউটারটি দিয়ে আপনি কাভারেজ পাবেন মোটামুটি 1400 স্কোয়ার ফিট। ওপেন স্পেস হলে এটি দিয়ে 1800 বা 2000 স্কোয়ার ফিটও কাভারেজ পাবেন। দর্শক, এটিতে পেয়ে যাচ্ছেন মেশ টেকনোলজি, পাশাপাশি তো বিম ফর্মিং থাকছেই। বিম ফর্মিংয়ের ফলে আপনার কাভারেজটা আরও বেশি হবে এবং এটির পাশাপাশি রয়েছে মিমো টেকনোলজি। এটি 2.4 গিগাহার্টজের জন্য ব্যবহার করা হয়েছে 2:2 মিমো টেকনোলজি এবং 5 গিগাহার্টজের জন্য ব্যবহার করা হয়েছে 2:2 মিমো টেকনোলজি। এটি একটি 4 স্ট্রিমের রাউটার, ডুয়েল ব্যান্ড, AC 1200 Mbps এর। সো এ হচ্ছে কিউডি ব্র্যান্ডের দুইটি সিম সাপোর্টেড রাউটার। মার্কেটে আপনি কিউডি ব্র্যান্ড ছাড়াও অন্যান্য ব্র্যান্ডের সিম সাপোর্টেড রাউটার পাবেন। টিপি লিঙ্কের রয়েছে, আপনার পাশাপাশি অন্যান্য চাইনিজ ব্র্যান্ডের রয়েছে যেগুলো আনঅফিসিয়ালি বাংলাদেশে পাওয়া যায়, বাট এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে পাবেন। বাট এই রাউটারগুলোর প্রাইস অনেকটাই বেশি হয়ে থাকে, কারণ একটা রাউটার যেখানে সিম সিস্টেমও রয়েছে, পাশাপাশি ব্রডব্যান্ড কানেকশনও ব্যবহার করতে পারবেন। তো এটা কম প্রাইসের মধ্যে অনেকেই খোঁজেন, বাট এই টাইপের রাউটার কম প্রাইসের মধ্যে বাংলাদেশে অ্যাভেলেবেল না। আপনি চাইলে sim router ব্যবহার করতে পারেন অনলি, যেগুলো পকেট রাউটার, এগুলো বিভিন্ন ট্রাভেল বা ট্যুরে যাওয়ার ক্ষেত্রে দেখা গেছে অনেকগুলো ফোন ফ্রেন্ড সার্কেল থাকে, সেক্ষেত্রে আপনি হটস্পট ব্যবহার করে যখন একজন আরেকজনকে কানেকশন দেয় তখন ফোন হিট হয়ে যায় বা চার্জ শেষ হয়ে যায়। ওই দিক বিবেচনা করে আপনারা মোবাইল পকেট রাউটার পাওয়া যায় সিম দিয়ে চালানোর, সেগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক, এই ছিল আমাদের এই কিউডি ব্র্যান্ডের LT সিরিজের দুইটি রাউটারের ভিডিও। আমরা LT500-এর প্রাইস সম্পর্কে যদি বলতে যাই, অনলাইনে আপনি 7500, 7600 বা 800-র পাশাপাশি পেয়ে যাবেন, বাট Alif Network এ পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 7150 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। দর্শক, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গেই থাকুন Alif Network এর।